আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিও দেখার জন্য। আর আজকে রান্না করব আমরা হচ্ছে কাঁচকলা দিয়ে কালবাউস মাছ। আর এই খাবারটা কিন্তু খুব মজার একটা খাবার। তো মাছ তো আগেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছিল, এখন এটা ভালো করে ফ্রাই করা হচ্ছে। তো মাছটা ভালোভাবে ফ্রাই করে নিতে হবে এপিট ওপিট করে লবণ হলুদ মাখিয়ে। এখন মা সেই তেলের ভিতরে কাঁচকলা যেটা আগে কেটে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছিল সেই কাঁচকলাটা দিয়ে দিল। সাথে দিয়ে দিয়েছে কাঁচামরিচ এবং এখানে একটু আদা, জিরা বাটা, রসুন বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ বাটা, এই পরিমাণ মতো মশলা দিয়ে দিতে হবে। তো সব মশলা দিয়ে কাঁচকলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমরা একদম সিম্পলভাবেই রান্না করি, যে কোনো রান্নায় আমাদের খুবই সিম্পল ওয়েতে করা হয়। তো কলাটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কাঁচকলা চাইলে আপনারা একটু আগে একটু ভেজে নিতে পারেন অথবা এভাবে রান্না করতে পারেন। আসলে রান্না জিনিসটা এমন একটা জিনিস যে একই তেল মশলা দিয়ে আপনি রান্না করবেন একরকম হবে, আর একজন রান্না করবে সেটার স্বাদ কিন্তু অন্যরকম হবে। ঠিক আমার মায়ের হাতের রান্নাটাও আমার কাছে অনেকটা সেরকম মনে হয় যে আমি তেল মশলা দিয়ে রান্না করলেও তরকারির স্বাদটা ওইভাবে পায় না, বাট আমার মা যদি রান্না করে আমার কাছে কেন জানি না মনে হয় যে তরকারিটা একদম জমে গেছে। তো এখন তরকারিটা ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে মাছ ঝোলটা ফুটে উঠলে মাছটা দিবে, দিয়ে তরকারিটা ঝোলটা গাঢ় হয়ে আসলে নামিয়ে ফেলবে। খুব সিম্পলভাবে আমাদের রান্না করা হয়, একদম কম মশলায়। আর তেলটা পরিমাণ মতোই দেওয়া হয়। আর আমি চেষ্টা করি বা আমরা চেষ্টা করি একটু কম মশলা খাওয়ার, তবে মাংস টাংস হলে তখন একটু স্পাইসি করে খেতে ভালো লাগে। আর তাছাড়া সাধারণ যে রান্নাগুলো করা হয় সেই সাধারণ রান্নাগুলোই আমাদের একদম সিম্পলভাবে করা হয়। তো কলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছে। তো তরকারিটা ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে ঝোলটা গাঢ় হয়ে গেলে নামিয়ে ফেলবে। আর আমরা এই ধরনের তরকারিগুলো সব কাঁচামরিচের তরকারি রান্না করি, কাঁচামরিচ দিয়ে রান্না করি, যার কারণে কিন্তু অনেক বেশি কালার আসে না। বাট কাঁচামরিচের তরকারি খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ফেভারিট। আপনাদের কেমন লাগে জানি না। অনেকে আছে যে তরকারি যদি কালার না হয় সেক্ষেত্রে পছন্দ করে না, বাট আমাদের কালারটা বিষয় না, খেতে ভালো লাগলেই হলো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু জালটা জোরে বাড়িয়ে দিতে হবে। তো এখন জালটা বাড়িয়ে দিতে হবে। একটু লবণটা টেস্ট করে দেখতে হবে যে লবণটা ঠিক মতো আছে কিনা। একটু লবণ কম কম ছিল, যার কারণে এখন আর একটু লবণ দিয়ে দেওয়া হলো। তো হয়ে গেল আমাদের কাঁচকলা দিয়ে কালবাউস মাছের ঝোল রান্না, পাতলা ঝোল রান্না। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। আর একটু জাল হলে এবং ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে ফেলবে। আর এটা একটু পাতলা ঝোল ঝোল রাখলে ভালো লাগে, কেননা কাঁচকলার সাথে একটু ঝোল না হলে খেতে কিন্তু স্বাদ লাগে না। তো হয়ে গেল আমাদের কাঁচকলার তরকারি। খুব সুন্দর একটা কালার এসেছে না? আর দেখে মনে হচ্ছে এখনই গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। আর গরম গরম ভাতের সাথে এই যে তরকারিটা খুবই জমে যাবে। তো আজকের ভিডিওটা মোটামুটি শেষের দিকে। আপনাদের যদি আমাদের রান্নার ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর একদম সিম্পলভাবে কম মশলায় এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। সব কিছুই মরিচের গুঁড়া বা অনেক মশলা দিয়ে রান্না করতে হবে বিষয়টা এরকম না। এই ধরনের তরকারিগুলো একটু পাতলা ঝোল হলেই খেতে কিন্তু ভালো লাগে। আর আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই তরকারি অর্ধেকটাই আমি খেয়ে ফেলতে পারি। আর একটা লাউ রান্না করলে অর্ধেকটা আমি খেয়ে ফেলি, কলা রান্না করলে অর্ধেকটাই আমি খেয়ে ফেলি। মানে এরকম একটা অবস্থা, এরকম একটা প্রিয় আমার এই তরকারিগুলো। আপনাদের কার কার তরকারি বা সবজি প্রিয় আমাকে কমেন্ট করে জানাবেন। তবে অনেকেই আছেন তাদের হচ্ছে একটু স্পাইসি ফুড পছন্দ, বাট আমার কিন্তু পছন্দ হচ্ছে এই ধরনের তরকারি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আর এরকম সাধারণভাবে সাধারণ তরকারিগুলো রান্না করে খেয়ে দেখবেন, দেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।